আজকে আমরা শুনবো একটা গ্রামের গল্প, যেই গ্রামের মধ্যে ভোরের আলো ফুটলেই শুরু হয় কেনাবেচার গল্প।
শুধু আমার জন্য
আর প্রতিটা সকাল শুরু হয় নতুন সম্ভাবনা নিয়ে, নতুন আশা নিয়ে। প্রিয় বন্ধুরা, গ্রামের হাটের মজা কি আপনারা জানেন? সকালের কুয়াশা ভেদ করে হাঁটতে হাঁটতে আপনি যখন হাটের মধ্যে যাবেন, গিয়ে দেখবেন টাটকা সবজি, টাটকা দুধ, টাটকা মাছ, আর তার থেকেও টাটকা মানুষের হাসি। এগুলো কিন্তু আপনারা গ্রামের হাটের মধ্যে পেয়ে যাবেন। এই হাটে আসলে আপনি শুধু পণ্য কিনবেন না, আপনি পাবেন আন্তরিকতা, গল্প আর এক চুমুক শান্তি। জানেন তো, সময় বদলে গিয়েছে, কিন্তু এই গ্রামও পিছিয়ে নেই। আধুনিকতার ছোঁয়া লেগেছে এই গ্রামেও। প্রযুক্তি, চিন্তায় সবখানে উন্নতির ছায়া, কিন্তু গ্রামের প্রাণ সেটা এখনো আগের মতোই আছে। মাটির গন্ধে ভরা, মানুষের ভালোবাসায় মোড়া। এখনো নিশ্চয়ই ভাবছেন, এই যে এত গল্প, এত আয়োজন, কোন গ্রামের কথা বলছি? এই যে শুনছেন, সেটাই আমাদের আড্ডা গ্রাম। এখানকার বাজারে গেলে চোখে পড়বে সাজানো ফলের দোকান, সফেদা, ড্রাগন, জাম্বুরা, আর কত রঙের ফল যে চোখ জুড়িয়ে যায় তা বলার কোনো ভাষা নেই। এই গ্রামে নদী না থাকলেও পুকুরে চাষ হয় সুস্বাদু মাছ, রুই, কাতলা, তেলাপিয়া। আর চাঁদপুর, চট্টগ্রাম থেকে আসা ইলিশ, চিংড়ি, এগুলো তো আমাদের হাটের নিয়মিত অতিথি। প্রতি শুক্রবার আর সোমবার বসে আমাদের এই প্রাণের হাট, আড্ডা বাজার। আসেন না একদিন, বাজারের পাশে বসে এক কাপ রং চা হাতে গল্প করি। আপনি আপনার শহরের গল্প বলবেন, আমি শোনাবো আমার গ্রামের গল্প। আর সন্ধ্যা হলে গ্রামের বাজার থেকে একটা বড় রুই মাছ নিয়ে যাই, সেটাকে বড় বড় টুকরা করে ভেজে নেই, তারপর কাঁচা কলা আর আলু দিয়ে তৈরি হয় রুই মাছের লাল লাল ঝোল। গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে সেই ঝোলের স্বাদে যে আনন্দ, সেটা শুধু গ্রামের মানুষই জানে। কারণ এখানে আছে এক ফোঁটা মাটি, এক ফোঁটা স্মৃতি আর অনেকখানি ভালোবাসা। যারা আপনারা শহরে থাকেন, তারা কখনো এই অনুভূতি বুঝতে পারবেন না যদি গ্রামে না আসেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।